নমস্কার বন্ধুরা, welcome back to my channel C M house ওয়াইফে তোমাদের স্বাগত জানাই বীরভূমের ছোট্ট একটা গ্রাম থেকে। আমি চিত্রা। তো সকাল সকাল দেখো ফ্রিজ নিয়েই কারবার। তো সকালে উঠে আর কি যেটা হয়, বাসি কাজকর্ম সেরে তারপরে এবার যাব রান্নাতে। রান্না বলতে গেলে সকালে কি মুড়ি খাবার বানাবো সেটাই আর কি রেডি করছি। তো এদিকে ফ্রিজের আর কি সবজি মশলা যেগুলো আছে সেগুলো সবই বের করে নিচ্ছি, কারণ সকালে বের করে নিলে ঠান্ডাটা কম থাকলে রান্নাটা ভালো হয়। তো দেখো এখানে সবজিগুলো সবগুলো বের করে নিয়েছি। এখানে গাজর বের করেছি, এটা মুড়ি খাবারে নেব। আর এখানে মোচা, তো বাবার বাড়ির মোচা বাবা পাঠিয়েছিল, একদিন হয়েছে তো আর একদিন হবে। তো একটা মোচা দুদিন, কি বলবো বলো, কারণ আমাদের বাড়িতে না তেমন কেউ আর কি খেয়ে, মা বাবা আমি, আমরা পাঁচজনের মধ্যে আমার ছেলে তো এসব সবজি খায়ই না। আর এদিকে পেঁপে দিয়ে, মাছ দিয়ে, ভেন্ডি দিয়ে আর লাফা দিয়ে মানে একটু ঝোল বানাবো। তো মানে এমনিতে তো এইসব ঝোল আর কি মা বাবার খাওয়া ভালো, এমনিতে আমাকে খেতেও খুব ভালো লাগে। আর এদিকে ওর বাবা আর ছেলের কিন্তু পছন্দ না, তো ওদের জন্য আর কি চিকেন আছে, তো ওদের জন্য চিকেন একটু মতো রেখেছিলাম, তো সেটাই আর কি ওদের জন্য বানিয়ে দেবো। আর এদিকে মোচার ঘন্ট, আর এদিকে এই যে সব কিছু টুকটাক যেগুলো রান্না আছে সেগুলো করে নেবো। এখানে সব সবজি টবজি মাও কেটে দিল, আমি কিছু কেটে নিলাম। আর এখানে মার স্পেশাল শাক হবে, কারণ মার শাক ভাতটা লাগেই আর কি, তো প্রতিদিন শাক ভাত। আর এদিকে দেখো আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো স্নান করেছি আজকে পুরো মাথাতে, তো শরীরটা একদম ভালো লাগছে না আজকে, কে জানে কেন, কারণ ঠান্ডা গরম ঠান্ডা গরম করছে, সেই জন্যই মনে হয় শরীরটা আমার একদমই ভালো লাগছে না। মানে কেমন একদম মনে হচ্ছে যেন একটু মতো রেস্ট নিই রেস্ট নিই এরকম মনে হচ্ছে। তো চলো এদিকে স্নান করেছি, তো এদিকে দেখো টেবিল ফ্যানটা লাগিয়ে চুলটা শুকিয়ে নিচ্ছি, কারণ কী বলতো এখন বর্ষার টাইম, চুল শুকাতে অনেকক্ষণ টাইম লাগে। তো ভাবলাম ফ্যান রান্না করতে করতে এদিকে রান্না সিদ্ধ বসিয়েছি সব কিছু, তো ভাতটা তো ইন্ডাকশানে করি, তো ইন্ডাকশানে বসিয়ে তারপরে এদিকে দিলাম চুলটা একটু আঁচড়ে নিই ফ্যানের হাওয়াতে, তো টেবিল ফ্যানটা লাগিয়ে নিয়েছি ওই জন্য। তো চুল আঁচড়ে শুকিয়ে নিলে পরে তাড়াতাড়ি আর কি হয়ে যাবে, কারণ আঁচড়াতে আঁচড়াতে ফ্যানটা যদি চালানো হয় তো পুরো আর কি শুকিয়ে নিচ্ছি, কারণ এমনিতেও রান্না করতে করতে চুল খুলে আমি থাকতে পারি, কিন্তু ওই যে বললাম শরীরটা খারাপ ওই জন্যে। আর এদিকে দেখো এখানে কিঁদুরি লাগানো হয়েছে মাচাতে, তো কিঁদুরি তোলা হচ্ছে, কে তুলছে তোমরা কিন্তু বুঝতে পারবে না, এটা কিন্তু আমার যা তুলছে। তো এমনিতে দূর থেকে বুঝলে আমিও ভাবতে পারো, কিন্তু আমি না, এটা আমার যা তুলছে। তো ও কিঁদুরি তুলছিল, তো আমি এখানে বাইরে এসেছিলাম ওর দোকানে, তো ভাবলাম ও কী করছে সেটাও তোমাদেরকে দেখায়। আর এখন বর্ষার দিন, বর্ষার দিনে তো পুরো মানে আর কি জায়গা যেখানেই দেখবে সবুজ আর সবুজ। আর এদিকে দেখো আমার মোটামুটি চিকেনটাও রান্না কমপ্লিট হয়ে গেছে, তো একটু মতো জল দিলাম, কারণ খুব একটা ঝোল করব না, একটু কষা কষা টাইপেরই বানিয়ে নেবো। তো এই যে আমার কষা কষা টাইপের হয়ে গেছে। তো চলো রাত্রে রুটি দিয়ে খাওয়া আর দিনে খাওয়া, ভাত দিয়ে তেমন পছন্দ করে না আর কি। আর এখানে বর এনেছিলো ধনে পাতা, ধনে পাতাগুলো পড়ে পড়ে নষ্ট হচ্ছে, কয়েকদিন শাক পালা ছিল বলে খাওয়া হয়নি। তো চলো যতগুলো পারলাম কেটে একদম দিয়ে দিলাম। তো ধনে পাতারই আজকে চিকেন, তো অনেকটাই দিয়ে দিয়েছি কেটে, কারণ বেশি দিন তো থাকছে না এখনকার ধনে পাতা। দেখো আজকে মা তারার ভোগ চলে এসেছে। আজকে মা তারার ভোগ অর্ডার হয়েছিল আমাদের তারাপীঠ থেকে, তো সেই জন্য বাবু এখন খুলছে।
থালা না।
তা দেখি ইরিশ ইরিশ দাঁড়া দাঁড়া দাঁড়া, দারুণ মা তারার ভোগ দেখো তোমরা।
আমাকে শুনে যান।
মাতা ভোগ দেখে যান, ভোগ দেখে যান। বস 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 পিতু বস বস,
থালা।
তুই ঢাক দাঁড়া সরা কেন? তা বলছি ভোগটা দেখে যান, তখন খাবে ওরা।
এখন
অধিক খানিক দিয়ে দিই কেন দুজনাকে।
একবার সবাইকে দিবা খাবিটা।
দেখো এবার আমরা খাবো, সকলকে দিয়ে দিয়েছি, তো আমাদের রেডি।
আসুন এখন পরে।
হ্যাঁ এখনই খাওয়া দাওয়া হবে তো, রেডি করেছি তো সব। রাত্রে মুড়ি দেখো জিনিসটা দেখেছো চোখে দেখেছ?
হ্যাঁ,
দেখে নাও। জয় মা তারা।
আমি একটু করে নিয়ে নিই বাটির করে।
নিয়ে নাও, হাতে করলাম।
এগুলো কি পায়েস?
এটা পায়েস, এটা মিষ্টি, ওটা মাছ, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়ো রান্না ওই সাইডে। হাতে করে কেটে নাও ওখানে, সব একটু করে নিতে হয়, নিয়ে নাও। তোমরা ভাবছো মাত্রার ভোগ কোথা থেকে আসলো? মাত্রার ভোগ বলতে গেলে আমাদের এখানকার একটা ঠাকুর মহাশয় আর কি প্রতিদিন আর কি তারাপীঠ যায়। তো এখান থেকে তো আমাদের তারাপীঠ কাছে, অনেকে জানে অনেকে আবার জানে না। যারা আমার ডেলি ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো আমার তারাপীঠের পাশেই কিন্তু বাড়ি আর কি। তো আমাদের তারাপীঠ থেকে আমাদের এখানে আসতে, আমাদের বাড়ি আসতে পনেরো মিনিটের রাস্তা। তো টোটো করে হোক, বাসে করে হোক, যে করে হোক আসা হয় আর কি। এমনিতে তো বললাম প্রতিদিন একটা ঠাকুরমশাই, একটা না অনেক ঠাকুরমশাই যায়, তো আমাদের বাড়ির সামনে একটা ঠাকুরমশাই যায়। তো ওকে বলেছিলাম যে আমাদের জন্য আজকে একটু ভোগ এনে দেবে। তো আজকে হচ্ছে যে শনিবার, তো বললাম সেই জন্য যে ভোগ এনে দাও শনিবারে আর কি, ভোগটা খাবো সেই জন্যই আর কি। কারণ কী বলতো, ভোগটা আনার মানে আলাদা রকম নিয়ম বলতে গেলে ভোগটা আমার ছেলে এবছর তো রথ করেছিল, তো রথের মানে যে পয়সা চাল উঠেছিলো সেগুলো কী করবে, তো সেটাই ভাবছিলাম। তো খিচুড়ি করে খেতে হয়, কিন্তু তা বললাম ঠিক আছে তো খিচুড়ি করবো না, তো তারা মা ভোগটাই নিয়ে এসে খাওয়া হোক, তো সেই হিসাবে আর কি তারা মার ভোগটাই আনালো। তো দুই দিকই ভালো হলো বলো, এদিকে রথের প্রসাদ বলতে গেলে তারা মার ভোগও খাওয়া হলো, রথের প্রসাদ হিসেবেও খাওয়া হলো, কারণ ওটা কী করব কী করব সেটা একটা ভাবনা ছিল, তো সেই জন্যেই আর কি পুরোটা হয়ে গেল দুই দিকে। তো সকলে মিলে বাড়ির আর কি একটা প্লেট পুরোটা আনা হয়েছে, দেখতেই পাচ্ছ, মানে প্লেটটা না এটা আর কি ভাঁড় আর কি। তো আগে তো ভাঁড়ে দিত, এখন সব টিফিন টাইপের করে দিয়েছি, কিন্তু আগে ভাঁড়ে ছিল আর কি। তো এটা পোলাওয়ের ভোগই নিয়েছি মাছ দিয়ে। তো যাই হোক, খুবই টেস্টি আর খুবই ভালো ভোগ, তো খেতেই এমনিতেই ভালো লাগে। তো দেখো সন্ধ্যাবেলাতে কাজকর্ম সব কিছু সেরে নিয়েছি। তো তারপরে এখানে চলে এসেছি ভুট্টা পোড়াতে। কয়েকদিন ধরে ভুট্টাগুলো না ফ্রিজে একদম পচে যাচ্ছিলো, তো ভাবলাম যে দুটো মতো ভুট্টা আছে, তো সকলে একটু মতো করে খেলেই তো শেষ হয়ে যাবে, কয়েকদিন আর ফ্রিজে ভরা থাকবে, কারণ এক সপ্তাহ হয়ে গেছে ফ্রিজে ভরা আর কি। তো আমি বাজার গিয়েছিলাম কয়েকদিন আগে, তখন এনেছিলাম, মানে কতদিন বুঝতেই পারছো, তো অনেকদিন আগে আমি বাজার গিয়েছিলাম। তো এখন তো ভুট্টার বাজারে যাওয়া হয় না, না আমাদের এই সদরপাড়ে বাজারে আর কি, কামরাঘাট বাজারে অতটা ভুট্টাটা পাওয়া যাচ্ছে না। তো আমি মল্লারপুর বাজার থেকে এনেছিলাম। তো চলো এখানে গ্যাসের মধ্যে পুড়িয়ে নিচ্ছি। তো অনেকে ভাবে যে গ্যাসের মধ্যে ভুট্টা কী করে পোড়ানো হয়, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখানে নুন আর তেল মেখে নিয়েছি আমি, একটুক্ষণ মেখে রেখেছিলাম। তো তারপরে দেখো গ্যাসের মধ্যে দুটো ভুট্টাকে দিয়ে দিয়েছি। তো উল্টে পাল্টে এ সাইড ও সাইড দিয়ে আর কি বারবার নেড়ে নিচ্ছি, কারণ এক সাইড দিলে পরে পুড়ে যাবে, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এ সাইড ও সাইড করে দিচ্ছি। তো এইভাবে ভুট্টাটা পুরোটা দুটোই পুড়িয়ে নেবো, তো সকলে মিলে খেয়ে নেবো, তো উঠেও যাবে আর কি, নষ্টই বা কেন করবো বলো। আর এখনকার ভুট্টা এক একটা পিস হচ্ছে পাঁচ টাকা করে, তো বুঝতেই পারছো কতটা দাম আর কি। আর এমনিতে আগে তো কুড়ি টাকায় আর কি আটটা নটা করে দশটা করে আর দু টাকা করে এক টাকা করে পিস ছিল, তো এখন দামটা ভালো আছে আর কি, এবছর সব জিনিসেরই দাম বেশি। তো চলো আজকের ভিডিওটা অনেকটা বড় বা ছোট যেমনই হলো, আজকে ছোট্টখাটো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্টে জানাও। তো আমার ছোট্টখাট্ট ব্লগ তোমাদের যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।